সারা গায়ে ক্ষত, পট্টি লাগাবো কোথায়? ও মুসলমান, সুদ খান মনে করছেন জান্নাতে যাইবেন না, মিথ্যা কথা কন মনে করেন জান্নাতে যাইবেন না, চকলখড়ি করেন মনে করেন জান্নাতে যাইবেন না, কশিন কালেও না। ঈমানকে মজবুত করেন, তাহলে আপনার কবরটা আলোকিত হবে। ও বান্দা, আমলকে মজবুত করেন, আপনার হাসর আলোকিত হবে। এই দুইটা যখন ভালো থাকবে, আপনার আর কারোকে ধরা লাগবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপনাকে সরাসরি জান্নাতে পৌঁছাই দিবে। কোন পীর বাবা আপনাকে জান্নাতে নিতে পারবে? নবীরা পর্যন্ত এক পায়ে পাঁচশো বছর দাঁড়ায় থাকবে, অবস্থা কি হবে? নবীরা যদি এক পায়ে পাঁচশো বছর দাঁড়ায় থাকে, দেওয়ানবাগির কি অবস্থা হবে? চরমোনাইর পীরের কি অবস্থা হবে? সরসিনা পীরের কি অবস্থা হবে? ও মুসলমান, তবে মুরব্বী ধরা দরকার। কাকে ধরবে? বড় বড় টুপি দিকে দৌড় দিয়েন না, বড় বড় টুপি দিকে মনে করিয়েন না যে বড় আলেম। অনেক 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 আলেম, অনেক অনেক আলেম দেখেছি, নাহবিমিরি পর্যন্ত পড়ছে, তাকমিল পর্যন্ত পড়ে নাই, আলেম পাশ করে নাই, সে মাওলানা লাগাই ঘুরে। আছে না হুজুর? হ্যাঁ, মাওলানা লাগাই ঘুরে, অথচ কামিল পাশের কোনো খবর নাই, আলেম পাশের কোনো খবর নাই, তাকমিল পড়ার কোনো খবর নাই, দাওরায়ে হাদিস পড়ার কোনো খবর নাই, সে আলেম লাগাই ঘুরে। আয়াতে কারিমাটা পড়েছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনো, আমি তোমাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তোমরা তোমাদের জান মাল আমি যখন ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দিয়েছি। এবার আমাকে একটা জবাব দেন, এটা কি মুমিনের সুসংবাদ না দুঃসংবাদ? সুসংবাদ না দুঃসংবাদ? সুসংবাদ। যদি সুসংবাদ হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে জান দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছেন? নেই। আল্লাহর জন্য জান, আল্লাহর জন্য মাল। ও মুসলমান, আল্লাহর জন্য যখন মাল চাওয়া হবে, নমরুদকে যখন বলা হলো, ওই কারুনকে যখন বলা হলো যে আল্লাহর রাস্তায় কিছু দান করো, কারুন বলছে আল্লাহর রাস্তায় যে দান করব, তোর আল্লাহ কি গরিব হয়ে গেছে নাকি? মুসা আলাইহিস সালামকে এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাম মনটা একটু খারাপ করে বললেন, কারণ দল ক্ষমতায়, দল কিছু করার নাই, যে আলেম ধরে ওই আলেমের নামে এই নারী নির্যাতনের মামলা দেয়, কথা কন ঠিক না?
দল ক্ষমতায়, কারুনের দল ক্ষমতায়। কারুন চিন্তা, মুসা আলাইহিস সালাম চিন্তা করছে, আল্লাহ কি কম? আল্লাহ কয়, মুসা একটু থাম, একটু থাম। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ কি দেন? ছাড় দেন, ছেড়ে দেন না। যাই হোক মুসলমান, মুমিনের জান এবং মাল আল্লাহ ক্রয় করে নিয়েছে, বিনিময়ে মুমিনকে জান্নাত দিয়েছে। এই আয়াতে কারিমাটা, এই আয়াতটা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভিতরে দাঁড়াইয়া এই আয়াতটা যখন সামনে আসছে, এই আয়াতটা যখন সামনে আস আসার পরে আবু বকর হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করছে। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, আপনি কেন কান্না করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি আবু বকর যখন নামাজে দাঁড়াইলাম একটা আয়াত চলে আসলো, এই আয়াতটা পড়িয়া।